এসএমসি ফোম ইন্ডাস্ট্রি আপনাদের জন্য নিয়ে আসছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
হুম হুম pocket spring.
এটা pocket spring, সরাসরি আমদানি করা চায়না থেকে।
আচ্ছা,
এটা দেখেন যদি বলি একবারে এত সফট, যেমন শীতের দিনে আপনাকে উষ্ণতা দিবে এবং গরমের দিনে এটা হিট প্রুফ করবে।
ও দেখছেন, ও আচ্ছা, হুম হুম
তার ডেলিভারিটা ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি।
মানে ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি,
দুই যুগেরও অধিক সময় ধরে এটা আপনি ব্যবহার করতে পারবেন, এই নিশ্চয়তা আমরা প্রদান করি।
ব্যবহার করতে পারবেন।
এর মধ্যে ভেরিয়েন্ট যেটা আসতে পারে সেটা হচ্ছে রিবন্ডেড, চাপ দিলে সহজে বসে যাবে না।
ভেরিয়েন্ট আছে অবশ্যই, হ্যাঁ এই হ্যাঁ, হুম
এখান থেকেই বোঝা যায় যে এটা লংজিবিলিটিটা কত আসবে। নিজস্ব ফ্যাক্টরিতে আমরা রিবন্ডেড তৈরি করতেছি, ফোম কাটিং করে যে আমরা চায়না থেকে সরাসরি কেমিক্যাল নিয়ে আসি।
হুম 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 আচ্ছা, এ এ হ্যাঁ,
ওয়াটারপ্রুফ কেন বলে? যে এটা ভাঙবে না, মচকাবে না, পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না।
হুম মচকাবে না, শুকানো যাবে।
আমরা যত্ন সহকারে আমরা একটা এক্সপার্ট টেকনিশিয়ান দিয়ে বা অপারেটর দিয়ে আমরা এই কাজগুলো করিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হুম
আমাদেরকে বলে থাকে দেখবেন যে ভাই ভিডিও কলে আপনি দেখেন, ভিডিও কলে আসেন, দেন আমরা বানিয়ে দেবো।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
আমরা সেটা বলি না। কেন বলি না? আমাদের ভিতরে কোনো বাট নেই, এই জন্যই নেই।
হ্যাঁ, খুদ নাই ভাই। হ্যাঁ,
আমরা কাস্টমার আসলেও যেটা দিয়ে থাকি, না আসলেও সেটা দিয়ে থাকি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি এসএমসি ফোম ইন্ডাস্ট্রিতে, আর যেখানে দেখতে পাবেন আপনারা অনেক সুন্দর সুন্দর হচ্ছে আপনাদের ম্যাট্রেস গুলো, মানে সব ধরনের ম্যাট্রেস কিন্তু একটা ইন্ডাস্ট্রিতে আছে। আর আমরা কিন্তু একদম সরাসরি ইন্ডাস্ট্রি থেকে আপনাদেরকে যেহেতু দেখাবো, দামও কিন্তু রাখবো একদম কারখানার, কারণ হচ্ছে যেহেতু কারখানা থেকে দেখাচ্ছি, কারখানার দাম তো অবশ্যই থাকবে। তো আমাদের পুরো ভিডিওতে সাহায্য করুন আমাদের মাজহারুল ভাই। তো ভাইয়া কিন্তু হচ্ছে অসম্ভব অসম্ভব কিছু হচ্ছে আমাদেরকে কি বলে অফার দিবে। তো চলুন ভাইয়ের সাথে আগে কথা বলে নেই এবং ডিটেলস সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই আমার সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা এবং বৃদ্ধ মা বাবাদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা রইল।
হ্যাঁ জি
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
জি
আর আমি আপনাদের জন্য আসলে এই শীতের মধ্যে যারা বৃদ্ধ বাবা মা আছেন, বয়স্ক আছেন, তাদের জন্য যেন তারা একটু ফ্লেক্সিবল বা আরাম পায়, এই ধরনের আমরা কিছু ম্যাটেরিয়ালস বা কিছু প্রোডাকশন আমরা করে থাকি, যেটা সবার জন্যই অ্যাকচুয়াল ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম মানে আপনারা এমন ভাবে হচ্ছে কি বলে এই ম্যাট্রেস গুলো তৈরি করে যে আপনারা যে গরম ঠান্ডা সব সময় যাতে ইউজ করতে পারেন, মানে সব অপশন আছে আর কি আপনাদের এখানে।
এক্স্যাক্টলি, একদম।
আচ্ছা, তো ভাইয়া আমরা হচ্ছে প্রথমে আপনাদের এই কারখানার অ্যাড্রেসটা শুনতে চাই, কিভাবে কিভাবে আসবে আমাদের দর্শকরা?
এটা খুব সহজ।
হুম
এটা হচ্ছে Eastern Housing Mirpur, বেড়িবাঁধ সংলগ্ন, এখানে নাবিল পরিবহন পার্কিং অথবা তামান্না পার্কের অপোজিটে বললে যে কেউ দেখাই দিবে।
হুম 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 আচ্ছা, ওকে,
একবারে খুব কাছেই, আমাদের একবারে মেন রোডের সাথেই, বেড়িবাঁধের সাথেই রাস্তা।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু আমি অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দিয়ে রেখেছি স্ক্রিনে। স্ক্রিন নাম্বারে কিন্তু কল করলে ভাইয়ারা আপনাদেরকে হচ্ছে সুন্দরভাবে নিয়ে আসবে এবং হচ্ছে ডিটেলস কিন্তু লেখা আছে ডেসক্রিপশনে। তো ভাইয়া আজকে কি কি ম্যাট্রেস দেখাবো আপনার ইন্ডাস্ট্রি থেকে?
জি প্লিজ। আমাদের সাধারণত সব কোয়ালিটির ম্যাট্রেসই আমরা প্রোডাকশন করে থাকি।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে যদি শুরু করতে চাই, যেমন এটা হচ্ছে পকেট স্প্রিং ম্যাট্রেস।
প্রথমে দামি দিয়ে শুরু করবেন। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
<laughs> হ্যাঁ দর্শক শ্রোতা এখন খুবই এটা ওয়ান টেবল এবং সবাই চায় একটু কমফোর্ট, একটু যাতে রাতের ঘুমটা খুব নিরবিচ্ছিন্নভাবে হয়ে থাকে।
হুম হুম হুম
তো that's why আমি এটা একটা বর্তমানে খুব বেশি প্রচলিত হয়ে গেছে, কারণ স্প্রিং ম্যাট্রেস এখন অন্যান্য ম্যাট্রেসের ভিড়ে আসলে ক্রেতা সাধারণরা মানে অনেক সময় হেজিটেটেড হয়ে যায় যে আমি আসলে কোনটা কিনবো, কোনটা আমাকে ভালো হবে বা ভালো প্রোডাক্ট পাবো কিনা, এই যে অনিশ্চয়তায় ভোগেন, তো সেটার আসলে একটা সঠিক জায়গা বা সঠিক একটা কোম্পানি আমাদের এসএমসি ফোম ইন্ডাস্ট্রি নিয়ে আসছে আপনাদের বিশ্বস্ততার একটা প্রোডাকশন প্রোডাক্ট হিসাবে, যেটা জি
আচ্ছা, স্প্রিং ম্যাট্রেস। হুম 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 হ্যাঁ, ওকে। তো হ্যাঁ, দেখি ভাই এটাতে কি কি মানে কি কি ইউজ করছেন এবং হচ্ছে এই ম্যাট্রেসটা এত উঁচু লাগতেছে কেন ভাই, কি কি আছে দেখি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই এটার মধ্যে আসলে এমন কিছু দিয়ে আমরা উঁচু করি নাই, এটা সবই আপনাকে দেখাবো।
হ্যাঁ হুম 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 বেশিরভাগটা হচ্ছে ভাই ইয়া কি বলে স্প্রিং।
স্প্রিং, রাইট, বেশিরভাগই স্প্রিং।
এই যে দেখেন, হ্যাঁ এই যে
দেখেন এই যে সুন্দর একটা সিস্টেম, that means এটা আপনার ছয়টা লেয়ারে আমরা সাধারণত করে থাকি।
হুম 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 মানে যাতে অনেক নরম হয়।
এটা হচ্ছে memory foam, semi memory foam যেটা বলে থাকে, মেমোরি ফোম খুবই সুন্দর, এটা এটা অনেক নরম হয় এবং এটা হিট হবে না।
হ্যাঁ হ্যাঁ হুম ও আচ্ছা,
এটা যেমন শীতের দিনে আপনাকে উষ্ণতা দিবে এবং গরমের দিনে এটা হিট প্রুফ করবে ইভেন, রাইট।
হুম হুম ও তাই নাকি, বাহ।
ইভেন এরপরে আমরা যে আরেকটা লেয়ার দিয়ে থাকি সেটা হচ্ছে জিওটেক্সট।
হুম আচ্ছা,
এটা কি করবে, এটা প্রোটেক্ট করবে স্প্রিংটা যেন বসে না যায়, রাইট।
এই যে স্প্রিংটাকে, হুম হুম
স্প্রিংটা কোনো কারণে একটা লেয়ার যদিও আছে নন ওভেন ফেব্রিক্স, বাট এটা যদি কেটেও যায় এই জিওটেক্সটা এটাকে প্রোটেকশন দিবে যেন এটা বের হয়ে না যেতে পারে।
হুম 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 আচ্ছা, তারপর হুম
দেন এরপরে আমরা দিয়ে থাকছি সুন্দর একটা পকেট স্প্রিং, সরাসরি আমদানি করা চায়না থেকে, রাইট,
পকেট স্প্রিং। আচ্ছা, চায়না থেকে। হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছিলাম ভিউয়ার্স, অনেকেই কিন্তু অনেক নরমাল কম দামি হচ্ছে ইউজ করে ভাই আছে এখানে।
ইউজ করে থাকে। পকেট স্প্রিং আমরা দিয়ে থাকি, চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি।
তো আপনারা আচ্ছা আপনারা একদম চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসেন। ওকে, বাহ। তারপর উপরে কি দিচ্ছেন ভাই?
এর দেন উপরেও একই সিস্টেমে থাকবে, উপরেও থাকবে দেখেন জিওটেক্সট একটা থাকবে লেয়ার, দেন থাকবে মেমোরি ফোম, ইভেন উপরে থাকবে ব্যাম্বো ফেব্রিক্স।
সেম। হুম হুম হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন আমি দেখাচ্ছি।
আর ব্যাম্বো ফেব্রিক্সটা যদি বলে থাকি, এটা অসাধারণ একটা কালার এবং অসাধারণ টিস্যু।
হুম হুম মানে অনেক নরম আর সফট কাপড়টা। হুম, টিস্যু কাপড়।
আপনারা যদি খুব উন্নত মানের টিস্যু, টিস্যুরও আবার প্রকারভেদ আছে, যে টিস্যু সব টিস্যু এক না, যে তেমন ব্যাম্বো কাপড়, ব্যাম্বো সব ফেব্রিক্স এক না।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ এক না, আচ্ছা হ্যাঁ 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 হুম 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 মানে হ্যাঁ, মানে ব্যাম্বো লেখা থাকলে যে আসলে অরিজিনাল ব্যাম্বো এমন কিন্তু না, কিন্তু হ্যাঁ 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 হুম
এটা যদি আপনি অন্য কোনো ফ্যাক্টরি বলবো না যে সবাই আসলে দিতে পারবে বা পারবে না, সেটাও কথা না, কিন্তু আমরা আপনাকে সেটাই দিচ্ছি যেটা একবারে টিস্যুর মতো। অবশ্যই না, অবশ্যই না। যেমন কাপড় এটা ভিন্নতা আছে, এটা চেনাও যেমন কষ্ট, যদি আপনি দুইটাকে বা একসাথে না দেখেন, পাশাপাশি না দেখেন, তাহলে এটা বুঝবেন না যে আমি ওইখানে কি দেখছি, আমি এখানে এসে কি পেলাম।
হুম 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 আচ্ছা, তো ভিউয়ার্স এই যে ভাইয়াদের এখানে কিন্তু রেগুলার হচ্ছে মানে বিভিন্ন সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে এগুলো যাচ্ছে।
তো
তো এইটাও একটু পর মানে সেলাই হয়ে যাবে, তাই না ভাইয়া? হ্যাঁ হুম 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 হুম
এক্স্যাক্টলি এটা এখন সুইং করবে। দেন এটাও আমাদের সুপ্রিয় ক্রেতা অর্ডার করেছেন, আমরা তাদের জন্যই রেডি করেছি। তিনি এখন আসতে পারেন নাই, বাট উনি আমাদেরকে রেডি করে পাঠিয়ে দিতে বলেছেন।
আচ্ছা, এগুলো তো সারা বাংলাদেশে ভাই আপনারা ডেলিভারি দেন।
আজকে আমরা ইনশাল্লাহ এটা পাঠিয়ে দিব। সারা বাংলাদেশে আমরা প্রোভাইড করে থাকি।
আচ্ছা জি
ইভেন আরেকটা বিষয়, আমরা সব কাস্টমারদের জন্যই এই একটা বড় সুবিধা দিয়ে যাচ্ছি যে আমরা তাদের ডেলিভারিটা ইনশিওর করছি, অর্থাৎ ডেলিভারিটা ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি।
হুম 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 জি, মানে ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ফ্রি যেহেতু আপনি বলেই ফেলেছেন, সেহেতু আর না বলে পারলাম না, আপনি আমাকে দিয়ে বলাই ফেললেন যে ফ্রি, আপনি আগে বলে ফেলছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও মানে আমি আগে বলে ফেলছি।
তো that's why আমি কাস্টমারকে আমি এই সুবিধাটুকু দিয়ে থাকবো, তারা যেন এই প্রোডাক্টটা তাদের নিকটস্থ কুরিয়ার পয়েন্ট থেকে এটা নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে ইনশাআল্লাহ। হ্যাঁ হুম হুম আচ্ছা, অনেক খরচ কমে যাবে কারণ আপনাদের নিকটস্থ অনেকের আছে বাসার কাছাকাছি হচ্ছে থাকে কুরিয়ার পয়েন্ট।
অবশ্যই।
ওকে ভাই, এটা কত রাখবেন?
এটা ছয় ফিট সাত ফিটের জন্য উনত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র, আর পাঁচ ফিট সাত ফিটের জন্য আঠাশ হাজার টাকা মাত্র।
আচ্ছা
আর এটা দেখেন, মানে স্প্রিংটা দেখেন, যদি বলি একবারে এত সফট, চাপ দিলে একবারে মিশে যাবে, একবারে এক ইঞ্চি হয়ে যাবে, আর ছেড়ে দিলে পুরো আট ইঞ্চি হয়ে যাবে, দশ ইঞ্চি হয়ে যাবে।
আচ্ছা, তো ভিউয়ার্স হুম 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 ও দেখছেন একদম পুরো এক ইঞ্চি হয়ে যাচ্ছে আসতেছে, বাপ রে বাপ, হ্যাঁ ভাবা যায়।
আর এটা অনেক হাইট।
হ্যাঁ
অন্যরা কিন্তু অনেকগুলো কাস্টমাইজ হাইট হয়ে থাকে, কিন্তু আমরা যেটা ন্যাচারাল একবারে ফাইভ স্টার কোয়ালিটি যেটা সেটাই দিয়ে থাকি।
হুম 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 হ্যাঁ আসলে আসলে হ্যাঁ হ্যাঁ এই পুরোটাই দেখেন হচ্ছে একদম পুরো কিন্তু অসাধারণ করে কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন কিন্তু সবগুলো ভাইয়ার আছে এই ইউজ করছে এটা।
দেখেন কত হাইট, আপনি বলছেন ভাই ভিতরে কি দিচ্ছেন যে এত হাইট কেন? প্রত্যেকটা লেয়ার আপনারা দেখে নেবেন এবং কত সুন্দর পকেটগুলো জয়েন করা।
হুম স্প্রিং গুলো আর কি। হুম আচ্ছা
এটা একটা খুব স্থায়ী, কিন্তু এটা কিন্তু ওয়ারেন্টি বা যদি বলেন যে ভাই এটা গ্যারান্টি কি, তাহলে আমি বলে থাকবো, এটা অনেকে বলে থাকতে পারে ভাই এটা তো যেভাবে তৈরি করা হচ্ছে এটা লাইফ টাইম, that means আপনি যুগের পর যুগ, অর্থাৎ দুই যুগেরও অধিক সময় ধরে এটা আপনি ব্যবহার করতে পারবেন, এই নিশ্চয়তা আমরা প্রদান করে থাকি ইনশাআল্লাহ।
হ্যাঁ হুম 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 অবশ্যই হ্যাঁ ব্যবহার করতে পারবেন। ওকে ভাইয়া, আমরা তো দেখলাম যে হচ্ছে আপনারা ফাইভ স্টার কোয়ালিটির ম্যাট্রেস গুলো হচ্ছে সেল করেন, কিন্তু তো আপনি দেখালেন যে ভিতরে কি থাকে, তো আমরা যদি সেলাই কোয়ালিটিটা দেখাই ভিউয়ার্স, এই যে এখানে দেখেন যে সেলাই করা হচ্ছে, আপনাদের জন্য আমরা ওয়েট করে হচ্ছে সেলাই করাটা দেখানোর কারণে এই যে এতক্ষণ ওয়েট করলাম।
এক্স্যাক্টলি,
এই যে দেখেন সেলাই করা হচ্ছে কত সুন্দর করে। ভাই সেলাই করলে কিন্তু দেখেন কোয়ালিটি দেখেন, সেলাই কোয়ালিটিটা ভাই একটু কাছ থেকে দেখান, এই যে একদম super finishing কিন্তু ভিউয়ার্স, এই যে দেখেন।
একবারে দেখেন, একবারে super finishing, super finishing, যেটা সুইং করার পরে দেখতে মনে হবে যে একবারে ফাইভ স্টারে আছেন আপনি।
হুম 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 আচ্ছা, মানে এটা যখন আরো হচ্ছে ভাই এই যে লাগানো হবে, এই যে এরকম ক্যাপ গুলো লাগানো হবে, তারপর হচ্ছে এগুলো দেওয়া হবে, তখন কিন্তু আরো কিন্তু প্রিমিয়াম লাগবে।
এক্স্যাক্টলি, আরো গর্জিয়াস লাগবে।
হ্যাঁ, আর আসলে ভিউয়ার্স আপনার আমরা তো প্যাকিং করা আপনাদেরকে আসলে দেখানোর জন্য না, আপনাদেরকে জাস্ট কোয়ালিটি দেখানোর জন্য এই ভিডিওটা করা, তাই আপনাদেরকে দেখাইলাম।
রাইট,
এই যে সেলাই কোয়ালিটি দেখে নেবেন, আর অবশ্যই কিন্তু আপনারা কাপড়টা দেখে নেবেন। এই যে দেখেন, এই যে ব্যাম্বো কাপড়।
খুবই সুন্দর, একবারে মসৃণ একটা কাপড়, খুব সুন্দর, স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
হুম আচ্ছা ওকে, তো খুবই সুন্দর। এই এইরকম সুন্দর সুন্দর যদি হচ্ছে আপনারা হাই কোয়ালিটির যদি ম্যাট্রেস গুলো চান তাহলে কিন্তু অবশ্যই ভাইয়াদের কাছে আসতে হবে। আর ভাইয়া আপনাদেরকে যখন অর্ডার করবে তার সাথে সাথে তো আপনারা রেডি করে দিতে পারবেন নাকি?
অবশ্যই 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 কাস্টমার আসলে আমরা তাকে বসিয়ে রেখে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা লাগবে একটা ম্যাট্রেস, pocket spring mattress তৈরি করতে, সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগবে।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ, কারণ এটাতে একটু সময় লাগে বেশি।
অন্যান্য ম্যাট্রেস তৈরি করতে হয়তো আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে, এটা ক্ষেত্রে একটু সময় লাগবে, কারণ আমরা যত্ন সহকারে আমরা একটা এক্সপার্ট টেকনিশিয়ান দিয়ে বা অপারেটর দিয়ে আমরা এই কাজগুলো করিয়ে থাকি, আমাদের দক্ষ কারিগর দিয়ে।
আচ্ছা হ্যাঁ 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 আমরা দেখতেছি ভিউয়ার্স এনারা কিন্তু খুব যত্ন সহকারে কিন্তু করতেছে, অনেকক্ষণ থেকে এটা করতেছে, জাস্ট আপনাদেরকে দেখানোর কারণে আমি ওয়েট করলাম। আর ভাইয়া এই স্প্রিং গুলো অনেক সময় হচ্ছে অনেকের স্টকে থাকে, আপনাদের কি স্টকে আছে?
রাইট, আমাদের হিউজ পরিমাণে স্টক আছে, আপনি দেখতে পারেন।
কি বলেন ভাই, দেখি একটু ভিউয়ার্স, আমি যদি যদি দেখাই, মানে এই গোডাউনে শুধু যদি দেখে আপনাদেরকে, এই গোডাউনে আপনারা দেখতে পারবেন যে কতগুলো স্টকে আছে আপনাদের।
অবশ্যই অবশ্যই আমাদের হিউজ পরিমাণে স্টকে আছে, একবারে পুরাপুরি বরাবর
হ্যাঁ, আপনারা যদি হচ্ছে অর্ডার করেন তাহলে কিন্তু সাথে সাথে ভাইয়ারা কিন্তু এইখান থেকে নামায়ে একদম পুরো হচ্ছে কিন্তু আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে সাথে সাথে পাঠাতে পারবে, এবং আপনারা আসলে যখন আসবেন না কেন এরকম পকেট স্প্রিং গুলো দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন ম্যাট্রেস গুলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাই, খুবই ভালো লাগলো আপনাদের এই মানে এই পুরো হচ্ছে ইন্ডাস্ট্রিটা, কারণ আপনারা হচ্ছে সৎ এবং সৎভাবে হচ্ছে সবাইকে হচ্ছে আমাদের দর্শকদেরকে খুশি করার জন্য এইরকম দামে এত সুন্দর সুন্দর ম্যাট্রেস গুলো দিয়ে থাকেন।
ইনশাল্লাহ, রাইট। অবশ্যই আবারও আমি জানাচ্ছি সুপ্রিয় দর্শক শ্রোতা ও বন্ধুদেরকে স্বাগতম।
হুম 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 হুম
আমাদের কোম্পানিতে আসুন, আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করুন। এসএমসি ফোম ইন্ডাস্ট্রি আপনাদের জন্য নিয়ে আসছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
হুম হুম
এটা আমি বারবারই আপনাদেরকে বলছি যে আপনি আসেন, একটা সুন্দর প্রোডাক্ট নিজের চোখের সামনে বানিয়ে নিন, তাহলে দেখবেন আপনি নিজের কাছেও স্যাটিসফ্যাকশন লাগবে, আপনার রাতের ঘুম আরামে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হুম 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 জি ভাইয়া। তো ভিউয়ার্স দেখলেন এটা, এবং অনেকগুলো কিন্তু আরো হচ্ছে কোয়ালিটি আছে ভাইয়াদের এখানে, সেগুলো আমরা দেখবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে আপনাকে যদি দেখাতে চাই সেটা এটা অর্থোপেডিক্স ম্যাট্রেস, রাইট।
হ্যাঁ হ্যাঁ, এইটা নাকি অর্থোপেডিক?
এটা সবাই চিনে, সবাই জানে, কিন্তু এটার ভিতরে ভাইয়া orthopedics not all are equal.
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম hmm, আচ্ছা আচ্ছা,
That means orthopedics মধ্যে ভেরিয়েন্ট যেটা আসতে পারে সেটা হচ্ছে রিবন্ডেড।
ভেরিয়েন্ট আছে অবশ্যই। হ্যাঁ, এই যে দেখেন রিপন্ডেড।
এই রিবন্ডেডটাই আপনাকে ভেরিয়েশনটা এনে দিবে।
হুম, আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আমরা যে রিবন্ডটা করে থাকি সেটা অনেক ডেন্সিটি ভালো, এটা চাপ দিলে সহজে বসে যাবে না।
হুম, ও হ্যাঁ, হুম, আচ্ছা।
এখান থেকেই বোঝা যায় যে এটা লংজিবিলিটিটা কত আসবে।
আর এগুলো তো মানে আপনাদের এই কারখানাতেই তৈরি হয়?
এক্স্যাক্টলি, এই যে আমাদের কারখানাতেই তৈরি হচ্ছে।
এই যে এই যে আমি যদি দেখাই একটু, এখানে কিন্তু ভাইয়াদের হচ্ছে সবগুলো এখানে যেহেতু তৈরি হয়, ভাইয়ারা কিন্তু কোয়ালিটিটা মেনটেন করতে পারে। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে মিক্সিং মেশিন, হ্যাঁ মেশিন, হ্যাঁ,
অবশ্যই অবশ্যই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা রিবন্ডেড তৈরি করতেছি, ফোম কাটিং করে। দেন এইখান থেকে দেখেন আমরা কাটিং থেকে এটাকে মিক্সিং করতেছি। এটা মূলত মিক্সিং মেশিন। হ্যাঁ, মিক্সিং মেশিন। এই মিক্সিং এর মাধ্যমে কেমিক্যালের মাধ্যমে যে আমরা চায়না থেকে সরাসরি কেমিক্যাল নিয়ে আসি, এই কেমিক্যাল আমরা মানে কোয়ালিটিফুল কেমিক্যাল দিয়ে দেন আমরা প্রোডাকশনটা করে থাকি।
এই যে কেমিক্যাল গুলো, হ্যাঁ, হুম হুম, এই যে মিক্স করার পর এই যে এখানে আর কি, হুম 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 হুম,
মিক্সিংটা করে এই বক্সের মধ্যে আমরা রাখি, রেখে প্রেস করে এটাকে প্রায় টোয়েন্টি ফোর আওয়ার্স রেখে এরপরে আমরা ওপেন করি। করার পরে একটা লেয়ার আসে।
আচ্ছা, তারপর কাটা হয়, হ্যাঁ
সাধারণত এই লেয়ারগুলো আমরা কাস্টমারদের জন্য প্রোভাইড করে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যতটুকু লাগে ওই অনুযায়ী আর কি কাটা হয় আর কি, হ্যাঁ,
এটা কেটে দেখছেন, এটা ওই অনুযায়ী কেটে দেবো। কেউ যদি চাই এটা দিয়ে সম্পূর্ণ এটা দিয়ে একটা ম্যাট্রেস বানিয়ে নিবে, সেটাও নিতে পারবে।
হুম হুম হুম, সম্ভব,
এটা খুবই কমফোর্ট হবে, এটার জন্য কোনো টপার লাগবে না, আলাদা কোনো পেইন হবে না।
আচ্ছা, হুম
এটা স্মুথ, যারা কমফোর্টেবল চায় তাদের জন্য এটা দিয়ে নিতে পারবে, যে কোনো ফেব্রিক দিয়ে।
হুম হুম, আচ্ছা। আর আপনারা যদি দেখেন একটু কাছ থেকে, এগুলো কিন্তু একদম পুরা মানে একদম কি বলবো একদম ক্লিয়ার ভাই।
একদম ফ্রেশ, ক্লিন,
আর হচ্ছে অনেক ছোট ছোট হচ্ছে কণা হওয়ার কারণে এটা আরো মজবুত হয়েছে বেশি।
মজবুত হয়েছে, ডেন্সিটিটা অনেক বাড়ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি আমরা এদিকে দেখি ভাই, মানে এইখানে তো হচ্ছে মানে আপনারা ম্যাট্রেস গুলো তৈরি করার পর কাপড়েরও তো কোনো সমস্যা নেই, যে কোনো কাপড় নিতে পারবে।
রাইট। হ্যাঁ হ্যাঁ, আমাদের হিউজ পরিমাণ কাপড় আছে,
হ্যাঁ, এই যে এখানে যদি আমি দেখাই, এখানে কিন্তু অনেক কাপড়ের বান্ডেল আছে, এগুলো ছাড়া কিন্তু ভাইয়াদের হচ্ছে অন্যান্য গোডাউনের আছে, কিন্তু আমরা সেগুলো আজকে দেখাবো না, আজকে শুধু আমরা এই কারখানাটাই দেখাবো।
রাইট।
এই যে দেখেন কত কাপড়ের কোয়ালিটি।
যেমন এখানে আমি এর আগে বলে বলেছিলাম যে আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের প্রায় ফর্টি প্লাস কালেকশন এখন হয়েছে, আরো কালেকশন আসতেছে।
হুম হুম হুম, কাপ কালেকশন। হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এর মধ্যে নতুন পুরাতন সব কালেকশনই আছে। তবে আমরা সবসময় চিন্তা করি যে নতুন গুণত্বগুলো আনতে।
হুম হুম, হ্যাঁ, আনতে, হ্যাঁ হ্যাঁ, এই যে, ও খুব সুন্দর তো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেমন আপনি একটা দেখে থাকবেন, এই যে আমাদের একটা নতুন, এটা আপনি <laughs> খুবই একটা গর্জিয়াস কালার, একবারে ইয়েলো, এবং এটা কিন্তু hundred percent cotton colour, hundred percent cotton.
আচ্ছা, ও দেখেন, আচ্ছা, এমনি মানে এমনি সুন্দর লাগবে।
এটা কিন্তু পুরো বেডশিট লাগে না, আপনি বলতে পারেন, ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন, আরো যদি দেখেন ভাই, আসলে তো আপনাদের এখানে কিন্তু আনকমন আনকমন হচ্ছে সব ডিজাইন দেখছি, মানে এটা তো পুরো বেডশিট বানাই ফেলছেন একদম।
এই যে দেখেন, আনকমন মানে কি, এটা দেখলে আপনার পুরো বেডশিট বানায় ফেলছি। এটা এত সুন্দর যে আপনার এটাতে কিন্তু কোনো হিট আসবে না।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এটা যখন আপনি গরমের দিনেও ব্যবহার করবেন একই রকম, শীতের দিনেও আপনাকে উষ্ণ রাখবে।
হুম হ্যাঁ আচ্ছা, মানে কাপড়টা অনেক ভালো।
কাপড়টা অনেক ভালো।
আচ্ছা, তো এইরকম ভিউয়ার্স, এই যে আমি যদি দেখি এরকম অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, কাপড় আপনারা যেটা চান সেটাই নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা জাস্ট এখন ম্যাট্রেস গুলো দেখবো এবং দামগুলো জেনে নেবো।
অবশ্যই অবশ্যই।
তো ভাই এই যে অর্থোপেডিক ম্যাট্রেসটা সম্পর্কে বলতেছিলেন। হ্যাঁ হুম
হ্যাঁ, অর্থোপেডিক্স ম্যাট্রেসটা বলছিলাম যে আমরা যেটা তিনটা লেয়ার দিয়ে করে থাকি, এটা হচ্ছে ফেল্ট, কটন ফেল্ট, এটা একটা লেয়ার।
হুম আচ্ছা হুম ভাই হুম এই যে দেখেন,
এরপরে আমাদের দেখেন ফুল একটা ফুল একটা কেক দিয়ে আমরা তৈরি করেছি, কোনো জয়েন্ট নেই, কোনো জোড়া নেই, কোনো তালি নেই, ঠিক আছে?
আচ্ছা কোনো জয়েন্ট থাকবে না, এই যে পুরোটা যদি খোলেন দেখেন কোনো জয়েন্ট থাকবে না, কারণ আমি বললামই তো ভাইয়াদের এখানেই তৈরি যেহেতু।
একবারে দেখেন কোনো জয়েন্ট থাকবে না। হ্যাঁ, আরেকটা বিষয় আমি সপ্রিয় মানে দর্শক, ক্রেতা, ভাই বোন, মা বাপ সবাই জন্য বলতে চাই যে আপনারা এখানে আসেন, আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা বসে থেকে একটা বানায় নিয়ে যান, দেখে শুনে যে আমরা কিভাবে প্রোডাক্টটা তৈরি করে দিলাম, যে এটার নিশ্চয়তাটা আপনার চোখেও দেখতে পারবেন যে এটা কোয়ালিটির নিশ্চয়তা কতটুকু আমরা দিলাম।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম বানিয়ে নিতে পারবে। আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ হুম হুম
অবশ্যই ভালো মন্দ আমরা সবাই বুঝি। তো যখন দেখবেন যে না, আমরা সুন্দর একটা সেলাইজ করে, যেমন আমাদের গতকালকে দুজন কাস্টমার আসছিলেন, ওনারা বললো যে আমাকে কাস্টমাইজ করে লেয়ারটা করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা তাই হুম
হ্যাঁ, এটা তখন আমরা এটাকে বড় করে ছয় ইঞ্চি করে একটা লেয়ার দিয়ে, একটা দিয়ে আমরা কাটিং মেশিনের থেকে কেটে তার সামনে রেডি করে দিলাম।
একটা দিয়েই আচ্ছা বাপ রে বাপ।
সে খুব হ্যাপি, হ্যাঁ, স্যাটিসফাইড।
হুম না আসলে ভাই ভিতরে আসলে এই যেমন এই কাপড়টা দেখলে সুন্দর লাগতেছে, কিন্তু ভিতরে আসলে কি আমরা কিন্তু জানি না।
অবশ্যই জানি না, তো এই জানার জন্য আপনাকে যদি আসেন, আপনি আসতে পারতেছেন না, ওকে ফাইন, আপনি রেফারেল একজনকে পাঠান, ভাই আমি একটা অর্ডার করতেছি বা ওখানে যেতে হবে।
হ্যাঁ হুম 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 অবশ্যই হুম হুম হুম
যখন একবার দুইবার আসবে, তিনজন কয়েকবার আসবে, আসার পরে যে দেখবে না তারা কোয়ালিটি ইনশিওর করতেছে।
হুম
দেখেন আমরা প্রাইসটাও কিন্তু বেশি বলবো না যে আমরা বেশি রাখছি, আবার রিজনেবল, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
হুম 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 অবশ্যই। আর আমি যদি বলি আপনারা আসলে চোখ বন্ধ করে এখান থেকে অর্ডার করতে পারেন, কারণ যেহেতু বিশ্বস্ত প্রতিষ্ঠান, ওনারা একটা দুইটা হচ্ছে আসলে খারাপ করে নিজের কোম্পানির নাম ডুবাতে চায় না।
না না, অবশ্যই আমাদের একটা branded company S M C foam industries, এটা সবাই চিনে থাকেন, জেনে থাকেন যে এটা একটা পপুলার ব্র্যান্ড।
হুম hmm hmm এই যে হুম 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 আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমরা এই অর্থোপেডিক্স ম্যাট্রেসটার প্রাইস নির্ধারণ করেছি দশ হাজার পাঁচশো টাকা মাত্র, ছয় হাজার ছয় ফিট সাত ফিটের জন্য, আর পাঁচ ফিট সাত ফিটের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ কত? দশ হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা আর হচ্ছে হুম নয় হাজার পাঁচশো টাকা delivery charge free থাকবে।
ইভেন সারা Bangladesh delivery charge free, একদম।
ওকে, তারপর দেখি ভাইয়া,
ইভেন আমাদের আরো অনেক কোয়ালিটির কাস্টমাইজ করে থাকি মন মতো।
এই কাস্টমাইজ করতে পারবেন কিন্তু মন মতন দেখেন।
দেখেন এটা আপনি দেখছেন কিনা আগে জানি না, যেমন আমরা ফেল্ট দিয়ে আসি, তারপরে ফোম দিয়েছি, এটা ওয়াটার প্রুফ ফোম বলা যায়, এটা কিন্তু সহজে ভাঙবে না, মচকাবে না, না না না
হ্যাঁ আচ্ছা, প্রথমে পেন্ট সিফোম, হ্যাঁ এই যে এটা কিন্তু বেশ কর্কশিট না, দেখেন এটা কিন্তু কর্কশিট না, এটা কিন্তু যতই মোচড়ান ভাঙবে না। ওকে হুম হুম ওকে,
না, একদম না, একদম না। এরপরে আমরা দিয়ে থাকি যেটা, সেটা হচ্ছে আমাদের রিবন্ডে।
এই যে রিবন্ডেড, হুম
জি, এরপরে একটা দিয়েছি মেমোরি ফোম, অসাধারণ অসাধারণ।
এই যে খুবই কিন্তু হচ্ছে সফট, এই যে দেখেন। হুম
তো এইটা আমরা মাত্র দাম নির্ধারণ করেছি নয় হাজার পাঁচশো টাকা মাত্র, একবারে
কত? নয় হাজার পাঁচশো টাকা। এটাতে হ্যাঁ, এটাতে সুবিধা কি ভিউয়ার্স, এক সাইড কিন্তু হচ্ছে অর্থোপেডিকের কাজ করবে আর এক সাইড হচ্ছে নরম।
রাইট, নরম, এটা খুবই কমফোর্ট।
হ্যাঁ টু ইন ওয়ান।
আপনি এই যে শীত আসছে, কোন কোন শীত, এর মধ্যে আপনি যদি এটা ইউজ করেন তাহলে আপনার রাতের ঘুমটা খুব আরামদায়ক হবে, নির্বিঘ্ন ঘুম হবে।
হুম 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 হুম, অনেক সুন্দর হবে। হুম, আচ্ছা, হুম, এই সাইডটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আবার যখন গরম আসবে আপনি একটু অর্থোপেডিক্স ফিলিংস ব্যবহার করবেন, তখন এটা ব্যবহার করবেন কটন কটন ফেল্ট, যেটা আপনাকে গরম থেকে আপনাকে সেভ করবে।
হ্যাঁ অবশ্যই। ভাই এটার দাম কত বলছিলেন?
এটার দাম শুনবেন রিয়েলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র।
হ্যাঁ ভাই কত? হ্যাঁ ভাই কত দাম এটা? নয় হাজার পাঁচশো টাকা, টু ইন ওয়ান, মানে দুই ধরনের কাজ হবে, মাত্র নয় হাজার পাঁচশো।
Not only two in one, আপনি দেখেন কি দিয়ে বানিয়ে দিয়েছি আপনাকে।
কি দিয়ে দেখেন, এই যে, হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে,
এটা পেলে আপনি এত স্যাটিসফাইড হবেন যে চিন্তাই করতে পারবেন না যে কি দিয়ে বানিয়ে দিলাম। মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ছয় ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর যদি হুম আট হাজার পাঁচশো টাকা, ওকে। তাছাড়াও অন্য কোয়ালিটি আছে।
এছাড়াও আপনি আরেকটা কোয়ালিটি পাবেন, এটাও এটাও কিন্তু কাস্টমাইজ করা, দুই পাশে রিবন, মাঝখানে পি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, মানে কত কোয়ালিটির ভাইয়াদের এখানে দেখেন।
অনেকেই চান অনেক কোয়ালিটির, অনেকেই চান যে ভাই আরেকটু প্রাইস কম কম হয় না।
হ্যাঁ, হুম হুম
আসলে আমরা কম বেশি দেখে করি না, আমাদের কোয়ালিটির উপরে যে প্রাইস কস্টিং করে আসে আমরা ওইভাবেই দামটা নির্ধারণ করে থাকি।
হুম, ওইটাই দাম। হুম,
আমরা কিন্তু এটা দিয়ে আপনাকে অর্থোপেডিক্স প্রাইস নিব না, কখনোই না।
না না, আচ্ছা, তাহলে এটা কত পড়বে?
সুতরাং এটা পড়বে মাত্র নয় হাজার টাকা, ছয় ফিট সাত ফিট, আর পাঁচ ফিট সাত ফিট পড়বে মাত্র আট হাজার টাকা।
নয় হাজার, হ্যাঁ, হুম, আট হাজার টাকা, ওকে, হ্যাঁ, এই যে, হুম, এইটা, ওকে,
খুবই রিজনেবল এবং কমফোর্ট। দেখেন এদিকে একটু বেশি কমফোর্ট চাচ্ছেন, ওকে এটা পাচ্ছেন। একটু কমফোর্ট কম দরকার, এটা ব্যবহার করছেন। এবং এটার লংজিবিলিটিটাও অনেক বেশি, মোটামুটি অনেক বেশি।
অনেক বেশি। আচ্ছা, তারপর আরো কমে আছে নাকি?
ইভেন দেখেন আরেকটা কোয়ালিটি আছে, এটা এটা কিন্তু সবাই বলে থাকে যে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
হ্যাঁ, হুম, ওয়াটারপ্রুফ, হ্যাঁ,
ওয়াটারপ্রুফ কেন বলে? যে এটা ভাঙবে না, মচকাবে না, পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না, রাইট।
হুম, মচকাবে না, শুকানো যাবে। হুম,
এটার দাম আমরা নির্ধারণ করেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো, মানে যারা একদম মানে রিজনেবল প্রাইসের মধ্যে যাচ্ছেন তাদের জন্য।
রাইট।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
ইভেন এটা কিন্তু ভাঙবে না, মচকাবে না, এটা কিন্তু পি ফোম। এই ফোম দিয়ে নিলে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিটের জন্য মাত্র মাত্র পাঁচ হাজার টাকা।
হুম হুম, পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার, কি বল, তারপর delivery charge free, এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
delivery charge free, এটার সাথেও ডেলিভারি চার্জ ফ্রি,
মানে প্রত্যেকটা আপনারা হচ্ছে যদি হচ্ছে প্রত্যেকটা জিনিসই দেখেন এত কোয়ালিটি মেনটেন করছে ভাইরা, তারপরে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছে, তারপর সারা বাংলাদেশে।
রাইট। এটা আমাদের সারা বাংলাদেশে, এটা আমাদের সীমিত সময়ের কারণ এখন একটা আমরা চাচ্ছি সকল কাস্টমার তাদের কাছে আমাদের গুণগত মান সম্পন্ন প্রোডাক্টটা যেন তাদের দুয়ারে পৌঁছায়, এই চিন্তা করেই আমাদের কোম্পানির পক্ষ থেকে, এসএমসি ফোম ইন্ডাস্ট্রির পক্ষ থেকে এই সুবিধাটা বহাল রাখছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
আশা করছি আগামী আর কিছুদিন এই সুবিধাটা বহাল থাকবে, এরপরে হয়তো দর্শক শ্রোতারা এই সুবিধাটা পাবেন না।
হুম, আচ্ছা, হুম হুম
সো আমি বলে থাকবো যাদের ম্যাট্রেস প্রয়োজন তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে ম্যাট্রেসগুলো সংগ্রহ করুন,
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, এই ঠান্ডার মধ্যে ভিউয়ার্স নিয়ে নিন, কারণ এই ঠান্ডাতে কিন্তু অনেক ভাইয়াদের সেল হচ্ছে। আপনারা এই সময় যদি নেন তাহলে অনেক কমে পাবেন।
রাইট। ইভেন রাইট,
আচ্ছা, আর ভাই যেটা বললেন আপনাদের যেহেতু নিজস্ব হচ্ছে কারখানা, আপনারা ইচ্ছা করলে মানে কাস্টমাইজ করে দিতে পারেন।
জি জি অবশ্যই অবশ্যই, যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের ফেব্রিক্স, যে কোনো ধরনের কাস্টমাইজেশন, লেয়ার চেঞ্জ, আমরা সব কিছুই করে কাস্টমারদের আপনাদেরকে আমরা প্রোভাইড করতে সক্ষম ইনশাল্লাহ।
হুম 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 ওকে, তো ভাই আপনাদেরকে কিভাবে অর্ডার কনফার্ম করে কিভাবে আমাদের দর্শকরা?
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনোভাবে নক করলে অথবা সরাসরি ফোন করলে আমরা রেসপন্স করব এবং আমরা সেইভাবে প্রোডাক্টটা কাস্টমারের নিকট পৌঁছা দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ ইনশাল্লাহ।
হুম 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 ওকে ওকে। তো ভাইয়া আজকে তো আসলে আমরা ভিউয়ার্স দেখালাম ভাইয়াদের কিন্তু কারখানাটা আছে, এই যে দেখতে পাচ্ছেন বিশাল কারখানা। এই কারখানা থেকে কিন্তু হচ্ছে বেশিরভাগ ম্যাট্রেস তৈরি হয় এবং এছাড়াও কিন্তু আপনারা জানেন যে হচ্ছে এসএমসি হচ্ছে ফোম ইন্ডাস্ট্রিজ, তো এনারা কিন্তু হচ্ছে সবসময় হচ্ছে অনেক ভালো ভালো ম্যাট্রেস তৈরি করে থাকে।
রাইট,
তো অবশ্যই আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এইরকম সুন্দর সুন্দর ম্যাট্রেসগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করবেন। আর ভাইয়া অবশ্যই যারা আসতে পারবে না তাদেরকে কিন্তু আপনি মানে বিশ্বাসটা রেখেই তো দিবেন নাকি?
জি প্লিজ। অবশ্যই অবশ্যই, এটা অবভিয়াসলি।
আচ্ছা, হুম
আসলে অনেকে বলে থাকে দেখবেন যে ভাই ভিডিও কলে আপনি দেখেন, ভিডিও কলে আসেন, দেন আমরা বানিয়ে দেব।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
আমরা সেটা বলি না। কেন বলি না? আমাদের ভিতরে কোনো বাট নেই, এই জন্যই নেই।
হ্যাঁ খুদ নাই ভাই। হ্যাঁ
আমরা কাস্টমার আসলেও যেটা দিয়ে থাকি, না আসলেও সেটা দিয়ে থাকি। আর প্রাইসটা এই জন্য আমরা অলমোস্ট একবারে খুবই কাছাকাছি রাখছি, মানে যেন আমরা ফিজিক্যাল কাস্টমারের জন্য একরকম প্রাইস, অনলাইন কাস্টমারের জন্য কম প্রাইস, এরকম কিন্তু করি না।
হুম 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 এমন না।
কারণ আমরা যেটা দিতে পারবো অল আর ইকুয়াল
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই, মানে ভিউয়ার্স আপনারা অনলাইনে অর্ডার করলে যেটা পাবেন আসলেও সেটা পাবেন, ভিডিও কলে দিলেও সেটাই পাবেন।
সেটা পাবেন, সেটাই পাবেন।
ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর যদি ম্যাট্রেসগুলো নিতে চান বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। আর আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।